এরে যুবক, কি আমল করব এই দশ দিন? এই দশ দিনের আমল সম্পর্কে রহমাতুল্লিল আলামিন বলেন, দশ দিনের সর্বপ্রথম আমল হবে জিলহজ মাসের চাঁদ ওঠার আগে বান্দা তোমার সমস্ত পশম, অবাঞ্ছিত পশমগুলো কাটিয়া নাও, তোমার নখগুলো কাটিয়া নাও। একেবারে বান্দা কোরবানি করার আগ পর্যন্ত আর তুমি এই পশমের মধ্যে হাত দিবা না, নখ কাটার মধ্যে হাত তুমি দিবা না। বলে এই কাজ কেন করে আল্লাহর বান্দারা যারা বাইতুল্লাহ হজে যায়? ওই বাইতুল্লাহর হাজী সাহেব বাইতুল্লাহ যখন হজ করতে যায়, বাইতুল্লাহর হজের ওই দিনগুলোতে বান্দার নখ কাটা যায় না, পশম কাটা যায় না, এরে আল্লাহর বান্দার সুগন্ধি লাগানো যায় না। আল্লাহ তাআলা কিছু নিষেধাজ্ঞা জিনিস এহরামের কাপড় পরার পর আল্লাহ হারাম করে দেন, এই কাজগুলো করা যাবে না, পশম কাটা যাবে না, নখ কাটা যাবে না, সুগন্ধি লাগানো যাবে না, স্ত্রীর মেলামেশা চলবে না। আল্লাহ তাআলা বাইতুল্লাহ যারা যেতে পারে না, আমার আল্লাহ কত দয়ার সাগর, কত মায়ার সাগর। কারণ আল্লাহর বান্দা অনেক গরিব, বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য হবে না। আল্লাহ তাআলা বলে, গোলাম, এই আমল যদি হাজী সাহেবদের মতো তুমিও করো, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়া কোরবানি করার আগ পর্যন্ত এক নম্বর সওয়াব আমি আল্লাহ তোমার আমল নামায় বাইতুল্লাহর হাজী সাহেবদের মতো হজের সওয়াব লিখে দিব। দুই নম্বর, আমার কোরবানি করার সামর্থ্য নাই, কোরবানি করব আমার এমন কোন সামর্থ্য নাই। রহমাতুল্লিল আলামিনের কাছে এক সাহাবী আসিয়া হাজির, ওগো পয়গম্বর, আমার এই উটনিটা উটনিটা আমি দুধ দহন করার জন্য আমি ক্রয় করেছি, কোরবানির সময় কি আমি এই উটনিটা জবে করব না? রহমাতুল্লিল আলামিন বলেন, তুমি বড় গরিব, তোমার এমন সামর্থ্য হবে না, তোমার জন্য একটা করণীয় হলো তাকলিমুল আজফার, তুমি তোমার নখগুলো কাটিয়া নাও, তোমার পশমগুলো সব তুমি কাটিয়া নাও, তবে জিলহজ মাসের এক তারিখ শুরু হয়ে গেলে আর কাটবা না। কোরবানি করার আগ পর্যন্ত বান্দারা তুমিও তোমার পশম কাটবা না, নখ কাটবা না, তাহলে আল্লাহ তাআলা তোমার আমল নামায় কোরবানির সওয়াব আল্লাহ লিখে দিবে।
আর যারা কোরবানি করবে ওই বান্দারা যদি আমল করে ভাই, আল্লাহ তাআলা তাদেরকে দুইটা সওয়াব লিখে দিবেন। একটা তো হজের সওয়াব পাবে, দুই নম্বর সওয়াব এই যে নখ কাটলো না, চুল কাটলো না, এর কারণে আল্লাহ এক্সট্রা একটা কোরবানির সওয়াব দিবেন। আর বান্দা কোরবানি করার কারণে আলাদা কোরবানির সওয়াব সে পেয়ে যাবে। আর জোরে বলেন। তাহলে এক নম্বর দায়িত্ব পশম। আজকে হয়তো বা মাস শেষ হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য তারিখ দেখবেন, দেখে অবশ্যই চুল দাড়িগুলো সব কিছু পশম কাটিয়া পরিষ্কার হওয়া লাগবে। চাঁদ ওঠার আগে আগে, সন্ধ্যা হওয়ার আগে আগে পরিষ্কার হওয়া লাগবে। দুই নম্বর আমল, এরে আল্লাহর বান্দা, এই দিনগুলো এত দামি দিন, এই দিনগুলো এত দামি দিন বান্দা। তৃতীয় নম্বর আমল করা লাগবে বান্দা, এই দিনগুলোর প্রতিটা দিন আল্লাহ এক একটা দিন নামাজ পড়া আল্লাহ তাআলার দরবারে লাইলাতুল কদরে দাঁড়াইয়া নামাজ পড়ার সওয়াব। সিয়ামু ইয়াউমিন সিয়ামু সানা, রহমাতুল লিল আলামিন বলেন, এক এক দিন রোজা রাখা, সারা এক বছর রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ আমল নামায় একদিন রোজা রাখলেই সেই সওয়াব আমল নামায় দিয়ে দিবি। তার মানে জিলহজের এক থেকে নিয়ে নয় দিন, দশ তারিখ তো কোরবানি, এক থেকে এক থেকে নিয়ে নয় তারিখ, নয়টা দিন যদি বান্দা রোজা রাখে, আল্লাহ তাআলা তার আমল নামায় নয় বছর রোজা রাখার সওয়াব আল্লাহ লিখে দিবে। আর জোরে বলেন, নয় বছর রোজা রাখার সওয়াব। রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন কাকিয়ামি লাইলাতিল কদর। নবী বলেন, একটা রাত, এই জিলহজ মাসের নয় দিনের প্রতিটা রাত দাঁড়ায় দাঁড়ায় বান্দা ইবাদত করবে, আল্লাহর বান্দা নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর বান্দার এই নামাজের সওয়াব আল্লাহ তাআলা লাইলাতুল কদরে দাঁড়াইয়া ইবাদত করলে যেই সওয়াব আল্লাহ আমল নামায় সেই সওয়াব লিখে দিবে।
এরে নবীর আশিক উম্মতের দল, বিশেষ করে রাহমাতুল লিল আলামিন বলেন, আমার মায়ার নবী বলেন নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ, কোন রাওয়ায়াতের মধ্যে আসছে আরাফার দিন, কারণ উম্মতের মধ্যে আরাফার নয় তারিখ নিন নয় তারিখ নিয়া উম্মতের মধ্যে একটা দ্বন্দ্ব লাগবে, যেটা বর্তমান সময়ে আছে। অনেকে বলতে চায় যে হুজুর তো আরাফার দিন বলেছে, তো আরাফা সৌদি আরবে একদিন আগে করেছে, তো আমরা আরাফা করি কিভাবে? নবীজি এক জায়গায় আরাফা বলছেন, এক জায়গায় জিলহজের নয় তারিখ বলছে। কারণ নবীজি জানে আজ থেকে চোদ্দ পনেরোশো বছর পর বাংলাদেশে কিছু মানুষ এই দিন নিয়ে গুতাগুতি করে আমল ছাড়বে, আছে না নাই? আরো জোরে কন না কেন? বলবে তোমরা আরাফার দিন রোজা রাখো, একদিন আগেই তো আরাফা। আমরা কি আরাফা আমাদের হিসাবে করব, সৌদি আরবের হিসাবে করব না আমাদের হিসাবে? কথা বলেন না কেন? আমাদের হিসাব হবে, কারণ আমাদের হিসাব হবে চাঁদ দেখে। নবীজি এই জন্যই এক হাদিসে বলেছেন নয় তারিখ জিলহজের, আরেক হাদিসে বলেছেন আরাফার দিন। সুতরাং সন্দেহ, কথা বলেন সন্দেহ, সন্দেহ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। পয়গম্বর বলেন, আরাফার দিন কেউ যদি একটা রোজা রাখে, আল্লাহ তাআলা আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী।